মেহেন্দির দিন যখন আমি গেলাম তখন লাইটিংগুলো জ্বালায় দিছে এবং লাইটিংয়ের মধ্যে থেকে যখন আমি হাঁটতেছিলাম তখন নিজের একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিল আসতেছিল। আমার কাছে লাইটিংটা অদ্ভুত রকম ভালো লাগে। আর এখন হচ্ছে ওর মেহেদি প্রোগ্রামটা স্টার্ট হবে, তো মেহেদি প্রোগ্রামের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to প্রণতির মেহেদি ব্লগ। আমি ছাদে উঠে দেখি এরা অলরেডি ডান্স শুরু করে দিছে, যে যার মতো ইচ্ছা মতো। আর উপর থেকে লাইটিংগুলো দেখতে ঠিক এমন লাগতেছিল। আমার কাছে লাইটিংটাই বেশি ভালো লাগে। আর এই হচ্ছে উপরে আমরা সবাই ছিলাম মোটামুটি অনেকজন। এখানে মেইনলি হচ্ছে ডান্সের একটা প্র্যাকটিস চলতেছিল, যে ডান্সগুলো আপনারা হলুদের প্রোগ্রামের দিন দেখতে পারবেন। অলরেডি ডান্সগুলোকে আমি সব আলাদা আলাদাভাবে পাবলিক করব। এন্ট্রি ডান্স একটা ছিল, সেই এন্ট্রি ডান্সেরই প্র্যাকটিস চলতেছিল। এই এন্ট্রি ডান্সটা আমরা মাত্র 2 দিনে ডান্সটা তুলছি। অ্যাকচুয়ালি আমি তো ডান্স টোটালি পারি না, আমার বান্ধবীও পারতো না, এবং আর যারা যারা ছিল তারা মোটামুটি পারতো, আর বাদবাকিটা সব আমরা সেট করে নিছিলাম। এখন হচ্ছে মেহেদি দিতে বসবো। এই যে মেহেদিটা নিয়ে আমি এখন যাচ্ছি, সবাই মিলে একসাথে মজা করতেছে আর আমরা এখানে মেহেদি দিতে বসে গেছি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, ঘুম এসে যাবে এই কারণেই। আর তারপরে ফাইনালি হচ্ছে মেহেদি দিতে বসে গেলাম। আমাদের দীপা ভিডিও করে দিচ্ছিল। মোটামুটি দিনটা আমাদের অনেক ভালোই কাটতেছিল। প্রণতি যখন শুনলো যে ভিডিও করতেছি তখন ওর কানের দুলটা খুলে যাচ্ছিল। বারবার আমারে বলছিল যে উনি কানের দুলটা খুলে যাচ্ছে, কানের দুলটা ঠিক করে দাও, কারণ ভিডিও চলতেছে যেহেতু আমারে ভালো দেখা যাবে না। তারপরে ও কানের দুলটা পরলো, কিন্তু ওটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, তারপরে খুলে ফেলছিল। আর এদিকে হচ্ছে মেহেদি দিতে ওর শাড়িটা খুব প্রবলেম করতেছিল। এই যে মেহেদি দেওয়া হয়ে গেছে এবং ওর হাতের উপরে আমি ভাইয়ার নাম লিখে দিলাম। আমি আমার লাইফে ফার্স্ট হাতের উপরে নাম লিখলাম। আমি যদিও খুব একটা কারোর নাম ওইভাবে করে লিখি না। বিয়ের মেহেন্দিতে নর্মালি হচ্ছে হাজব্যান্ডের নামটা লেখা হয়। আর ওইটা যখন প্রণতি বললাম, সে বললো যে হ্যাঁ অবশ্যই তুমি আমার হাতের উপরে নাম লিখে দিবা। দেন হচ্ছে আমি ফার্স্ট বার ট্রাই করলাম, তা দেখলাম যে না ভালো হয়েছে, প্রণতিরও খুব পছন্দ হয়েছে। আর তারপরে আরেকটা হাতে কি লিখবো সেটা নিয়েই খুব গবেষণা চালাচ্ছিলাম আমরা তিনজনে বসে, যে কি লেখা যায় কিছু খুঁজে পাচ্ছিলাম না, মাথায় কিছুই আসতেছিল না। এতক্ষণ যে ভিডিও দেখলেন, ভিডিও দেখতে দেখতে কি একটা জিনিস খেয়াল করছেন, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা? আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার বানানো সেই ব্যাকগ্রাউন্ডটাই রয়েছে। যদিও এটা আরও বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আর করা হয়নি। এর ভিতরে কিছু সাদা কাগজ দিয়েও এরকম বানানোর ইচ্ছা ছিল, বাট সেটা ফুলফিল হয়নি। এবং ব্যাকগ্রাউন্ডটা আরেকটু বড় করে দিতে হতো, যতটা ক্যামেরার ফ্রেমে ধরে ততটা করে, তাহলে জিনিসটা আরও বেটার লাগতো। যাই হোক, সময়ের স্বল্পতার জন্য এর থেকে বেশি আর করা পসিবল হয়নি। আমরা বসে বসে তিনজনে গল্প করতেছিলাম আর মেহেদি দিচ্ছিলাম। আর প্রণতি কিছুক্ষণ পর পর মেহেদি দেখতেছিল আর বলতেছিল যে না অনেক সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। আসলে যখন একটা কাজ করার পরে কেউ বলে যে সুন্দর হচ্ছে, তখন ওই জিনিসটা করার প্রতি আগ্রহটা কিন্তু অনেক বাড়ে এবং ভালো লাগে। ওইটার পিছনে যতটা পরিশ্রম করা হয় ওইটা কিন্তু তখন কষ্টটাকে কষ্ট মনে হয় না। বাট যখন জিনিসটা পছন্দ মতো হয় না তখন কিন্তু খুবই খারাপ লাগে আর মনে হয় যে এত কষ্ট করে করলামটা কি। ওর অপর পাশের হাতে লিখে দিলাম প্রপার্টি অফ সৌরভ। এটা ওরা মাথা থেকেই বের হয়েছে, ও নিজেই আইডিয়া দিছে। আমি অবশ্য একটু ফানি কিছু লিখতে চাইছিলাম, বাট ওর ইচ্ছা ছিল ও এটা লিখবে, দেন আমি ওটাই লিখে দিলাম। তো এটা লিখতে যেয়ে আসলে খুব মজাই হচ্ছিল। আর ওর পাশ থেকে একটু ডিজাইন করে ওটাকে যাতে সেট হয় ওইভাবে করে করে দিচ্ছিলাম। এই যে এই হাতটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। ও শুধু এক সাইডেই দিবে, অপর সাইডে হচ্ছে গিয়ে পার্লার থেকে আলপনার মতো করে দেবে শাড়ির সাথে ম্যাচ করে, এই জন্য আর ওই সাইডে দেয়নি, শুধু এই দুই হাতেরই একটা পাশেই দিছে এক সাইডে। আমার ছোট্ট ব্লগটা এখানেই শেষ করতেছি। হলুদের অনেক দারুণ দারুণ ব্লগ দেখার জন্য ওয়েট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।